আবারও অশান্ত হয়ে উঠছে ভারতের মনিপুর রাজ্য। বন্দুকের গর্জনে স্তব্ধ হয়ে গেল বিষ্ণুপুরের আকাশ। শুক্রবার সন্ধ্যায় বিষ্ণুপুর জেলায় অতর্কিত হামলায় আসাম রাইফেলসের দুই সদস্য নিহত হয়েছেন। ইম্ফল উপত্যকা ভিত্তিক বিচ্ছিন্নবাদী গোষ্ঠীগুলোকে এই হামলার জন্য দায়ী করা হচ্ছে। নম্বলসাবর লেকাই এলাকায় বিকেল 5টা 50 মিনিটে এ ঘটনা ঘটে। সূত্র বলছে, মোটরসাইকেলে ওত পেতেছিল হামলাকারীরা। হঠাৎ করেই গুলি চালায় তারা। প্রতিরোধের সুযোগই পাননি সেনারা। ইম্ফল থেকে বিষ্ণুপুরগামী আসাম রাইফেলসের টাটা 407 গাড়ি মুহূর্তেই পরিণত হয় রক্তক্ষেত্রে। একাধিক বিচ্ছিন্নবাদী গোষ্ঠীকে এ হামলার জন্য দায়ী করা হচ্ছে। তদন্তে উঠে এসেছে পিপলস লিবারেশন আর্মির নামও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক সফরের মাত্র 6 দিন পরে রক্তাক্ত এ হামলা। উত্তেজনায় জ্বলছে পুরো এলাকা, চলছে তল্লাশি অভিযান। 2023 সালের 3 মে থেকে শুরু হওয়া জাতিগত সহিংসতায় এখন পর্যন্ত প্রাণ গেছে বেসামরিক নাগরিক, সেনা জওয়ান ও পুলিশ কর্মকর্তা সহ 260 জনেরও বেশি মানুষের। আহত হয়েছেন হাজারো, আর বাস্তুচ্যুত হয়ে আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছেন 60,000-এর বেশি। গ্রাম পুড়ে ছারখার, অস্ত্রাগার লুটপাট আর অগ্নিসংযোগের দীর্ঘ ক্ষত নিয়েই আজও জ্বলছে মনিপুর। Uttara news international desk.